সন্দেশখালির যে ভিডিও জনসমক্ষে এসছে, সেখানে বিজেপির মণ্ডলের সভাপতি স্পষ্টত ক্যামেরার সামনে বলছে, স্বীকার করছে যে সন্দেশখালিতে কোনো রকম কোনো ধর্ষণ হয়নি, কোনো ঝামেলা হয়নি। তৃণমূল কংগ্রেসের কর্মীদের ফাঁসানোর জন্য বিজেপি নেতারা রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের কথায় মহিলাদের দু হাজার টাকা দিয়ে ধর্ষণের মতো মারাত্মক অপরাধের ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করিয়ে বাংলার পাঁচ কোটি মহিলাদের সম্ভ্রম দিল্লিতে লুণ্ঠিত করেছে। আগামী দিনের ভোট শুধুমাত্র আমাদের প্রার্থীকে জেতানোর ভোট নয় বা বিজেপিকে হারানোর ভোট নয়। যারা মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত করে ভারতীয় জনতা পার্টির গুন্ডারা, ভারতীয় জনতা পার্টির বদমাইশ লোকেরা বাংলার মানুষের দশ কোটি মানুষের সম্মান দেশে একশো চল্লিশ কোটি মানুষের কাছে বিক্রি করেছে, তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে আগামী দশ বছর এরা সন্দেশখালির মাটিতে পা না রাখতে পারে। তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে মিথ্যে কথা বলার আগে দশ বার ভাবে যে মানুষের পরিণতি কি করতে পারে। ছ দফায় ভোট তো ইতিমধ্যেই হয়ে গেছে, গতকাল ষষ্ঠ দফায় ভোট ছিল জঙ্গলমহল আর মেদিনীপুর। ছ দফায় এদের মাথা, ঘাড়, হাঁটু, পা, কোমর, মাজা, শিরদাঁড়া, মেরুদণ্ড সব ভেঙে বাংলার মানুষ চূর্ণ বিচূর্ণ করেছে। আপনাদের ভোট এক তারিখ আর আমার নিজের ভোট এক তারিখ। এক তারিখ যেমন বসিরহাটে ভোট, এক তারিখ দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে ভোট। আমি নির্বাচন ঘোষণা হওয়ার পর বসিরহাটে সভা করতে এসেছিলাম মার্চ মাসে। আমি বলেছিলাম যে ডায়মন্ড হারবারের ব্যবধান চার লক্ষ হবে, কিন্তু আপনাদেরও সাড়ে তিন লক্ষের ব্যবধানটা বাড়াতে হবে। আপনারা সেদিনকে কথা দিয়েছিলেন বাড়াবে। আজকে আমি বাদুড়িয়াবাসীকে জিজ্ঞেস করতে চাই, দু হাজার উনিশ সালে যে বসিরহাটের বিপুল জয়, সেখানে উনচল্লিশ হাজারের ব্যবধানে আপনারা আমাদের প্রার্থীকে জিতিয়েছিলেন। পরবর্তীকালে একুশ সালে আমাদের বিধায়ককে আপনারা ছাপ্পান্ন হাজার ভোটে এই বাদুড়িয়ার মাটি থেকে জিতিয়েছিলেন। এবার বলুন তো, সাতটা লোক বিধানসভার মধ্যে বাদুড়িয়া এক নম্বরে থাকবে? থাকবে?
থাকবে হ্যাঁ কি না? এই লড়াই বহিরাগতদের বিতাড়িত করার লড়াই। যারা দশ বছর ধরে বাংলার মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, অবহেলিত, শোষিত করে রেখেছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই। অনেক সংখ্যায় মায়েরা, দিদিরা, বৌদিরা আজকে সবাই উপস্থিত হয়েছেন। আপনারা শুনেছেন এই বিজেপির নেতারা আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়। আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন সবাই? হাত তুলে বলুন তো। তিন মাস আগে যে লক্ষ্মীর ভান্ডার পেতেন, লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়েছে? হাত তুলে বলুন হ্যাঁ কি না। মাথা নেড়ে বললে হবে না, হাত তুলে বলতে হবে। পাচ্ছেন হ্যাঁ কি না? দ্বিগুণ হয়েছে হ্যাঁ কি না? এই বিজেপি আপনার লক্ষ্মীর ভান্ডার আটকাতে চাইছে। আমি সব জায়গায় অডিও ক্লিপ শুনিয়েছি, আপনাদেরও শোনাতে পারি। বিজেপির একজন কুচবিহারের নেত্রী দীপা চক্রবর্তী বলেছে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। আপনারা অডিও ক্লিপটা শুনবেন? শুনবেন? আমি চালাচ্ছি, আপনারা শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন সবাই? শুনেছেন? এই গলার আওয়াজটা, কণ্ঠস্বরটা কি আমার? আমার তো না, তৃণমূলের কোনো নেতার নয়। এখানে মিডিয়া আছে, ক্যামেরা রয়েছে, আপনাদের হাতে মোবাইল ফোন রয়েছে। বিজেপির একজন সভানেত্রী কুচবিহারের দীপা চক্রবর্তী, তিনি আজ থেকে দেড় মাস আগে কুচবিহারে বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে। বিজেপি কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি। আমি যে অডিও ক্লিপটা চালালাম, মায়েদের দিদিদের মুখগুলো সব ছোট ছোট হয়ে গেল। কেন? আপনারা কি ভয় পাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডার বিজেপি বন্ধ করবে? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? কারা ভয় পাচ্ছেন একটু হাত তুলুন। কারা ভয় পাচ্ছেন হাত তুলুন। নির্দ্বিধায় ভয় ভয় পেলে হাত তুলুন। আরে কোনো অসুবিধা নেই, হাত তুলুন না ভয় পেলে। ভয় পাচ্ছেন না, তার কারণ অডিও ক্লিপে কি বলেছে আপনারা ভয় পাচ্ছেন না, তার কারণ কি? অডিও ক্লিপে বলেছে বিজেপি জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। জিতবে তো তৃণমূল, কে আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে?
আর আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যতদিন আমরা রয়েছি, আমাকে তো ভরসা করেন, তৃণমূলের প্রতিনিধিরা যতদিন আছে আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো, কাউকে ছুঁতে দেবো না। আপনি যেভাবে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বছরে বারো বার প্রতি মাসের এক দু তিন তারিখের মধ্যে, যতদিন তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে আর বাদুড়িয়ায় বসিরহাটে আমাদের প্রতিনিধিরা থাকবে, ততদিন আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না, দেশের রাষ্ট্রপতি চাইলেও বন্ধ করতে পারবে না। আমি আপনাদের আর একটা কথা বলছি, আমি তো তিন মাস ধরে রাস্তায়, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। আমি আপনাকে বলছি, আপনি যখন এক তারিখে ভোটটা দিতে যাবেন, মাথায় রাখবেন যে এই বিজেপি সরকারের মেয়াদ খালি আর তিন দিন, চার তারিখ দিল্লিতে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না, এদের বিদায় আসন্ন। যে সরকার যে সরকার মানুষকে দশ বছর ধরে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট এই ভোট। মায়েরা, আপনারা ঘর সংসার চালান, একবার ভেবে দেখুন তো দশ বছর আগে দেশের পরিস্থিতি কি ছিল মূল্যবৃদ্ধির ক্ষেত্রে, আর আজকে পরিস্থিতি কি। একটা সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা দু হাজার চোদ্দ সালে মোদি ক্ষমতায় আসার আগে, আর আজকে একটা সিলিন্ডারের দাম এক হাজার টাকা। বলুন মোদিজি পাস না ফেল? পাস না ফেল? এক কিলো চা পাতা যদি বাজারে কিনতে যেতেন, এক কিলো চা পাতার দাম ছিল নব্বই টাকা, পঁচানব্বই টাকা কেজি, আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। বলুন মোদিজি পাস না ফেল? একটা ডিমের দাম ছিল বাজারে দু টাকা দু হাজার চোদ্দ সালে, আজকে একটা ডিম যদি বাজারে কিনতে যান, একটা ডিমের দাম সাত টাকা। কি বিজেপি পাস না ফেল? আপনি এক কিলো রসুন কিনতে যেতেন বাজারে, এক কিলো রসুনের দাম ছিল দু হাজার চোদ্দ সালে সত্তর টাকা, আজকে এক কিলো রসুনের দাম চারশো তিরিশ টাকা। বিজেপি পাস না ফেল? এক লিটার দুধের দাম ছিল কুড়ি টাকা, আজকে এক লিটার দুধের দাম পঞ্চান্ন টাকা। সর্ষের তেল ছিল পঞ্চাশ টাকা, আজকে এক লিটার সর্ষের তেলের দাম একশো ষাট টাকা, সত্তর টাকা লিটার। এক লিটার কেরোসিন তেল ছিল সতেরো টাকা, আজকে এক লিটার কেরোসিন তেলের দাম পঁচাত্তর টাকা লিটার। গরিব মানুষ রান্নায় জিরে ব্যবহার করে, বাচ্চারা দুধের সাথে বিস্কুট খায়, সেই জিরে আর বাচ্চাদের বিস্কুট আর দুধের উপর জিএসটি বসিয়েছে আঠেরো শতাংশ এই মোদী সরকার। আর বড় লোকদের বাড়িতে হিরে থাকে আর সোনার বিস্কুট থাকে, সেই বিস্কুটের উপর আর হিরের উপর জিএসটি বসিয়েছে শূন্য শতাংশ, কোনো জিএসটি নেই। এই হচ্ছে মোদী সরকারের দশ বছরের জনদরদি সরকারের উদাহরণ।
একদিকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে প্রতি মাসে বারোশো টাকা এক হাজার টাকা দিচ্ছে, আর অন্যদিকে মোদী সরকার গরিব মানুষের পকেট কেটে এক হাজার টাকায় রান্নার গ্যাস দিয়ে সেই লক্ষ্মীর ভান্ডারের টাকাটা নিয়ে চলে যাচ্ছে দিল্লিতে। গরিব মানুষের আবাসের টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ, সর্বত্র বয়স্ক ভাতা, বয়োজ্যেষ্ঠ ভাতা সব বন্ধ করে দিয়েছে। সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ। এবার এদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করে এদের দ্বিচারিতার রাজনীতির অধ্যায়টাকেও আমাদের বন্ধ করতে হবে। মোদিজির কাছে যদি রিমোট কন্ট্রোল থাকে, আপনার কাছে আগামী এক তারিখ ইভিএম এর বোতাম রয়েছে। মোদি যেমন ভাবে রিমোট কন্ট্রোল টিপে আপনার অধিকারের টাকা থেকে আপনাকে বঞ্চিত করেছে, আপনি চার নম্বর বোতাম টিপে এদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করার শপথ আজকে এই সভা থেকে নেবেন। আমি আপনাদের বলছি, এই যে ছটা ছ দফায় নির্বাচন হয়েছে, ছ দফায় নির্বাচনে এদের রফা দফা হয়ে গেছে। সপ্তম দফায় নির্বাচনে বাদুড়িয়া থেকে শুরু করে বসিরহাট, ওদিকে দমদম, বারাসাত, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, ওদিকে ডায়মন্ড হারবার, যাদবপুর, ফলতা, মথুরাপুর, এই নটা লোকসভা কেন্দ্রে ভোট আছে। এদের কফিনের শেষ পেরেকটা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার কলকাতার মানুষ পুঁতবে। আজকে এই সভা থেকে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি।